নীল আকাশের নিচে সারিবদ্ধ সবুজ পাহাড়, সেই পাহাড়ের বুক চিরে নেমে আসে ঝর্ণা। সবুজ চাদরে বেষ্টিত ঝর্ণার পানি নেমে আসে দীর্ঘ জলরাশি হয়ে, তার নাম ছড়া। সিলেটের দুই বিস্ময় Utmachora আর turung chora, যা এখনও অনেকের কাছেই অজানা। এই পর্বে আমরা গিয়েছিলাম Utmachora, turung chora এবং Bichanakandi, কিন্তু সম্পূর্ণ বিপরীত একটা পথ দিয়ে যা অনেকের কাছে অজানা। ভারতের সীমান্তবর্তী গ্রামগুলোকে দেখেছি আর জেনেছি অজানা সব পথঘাট। এই পর্বে আরও দেখানোর চেষ্টা করব কিভাবে সবচেয়ে কম খরচে অপূর্ব সুন্দর এই তিন বিস্ময় Utmachora, turung chora আর বিছানাকান্দিতে যাবেন। শুরু করা যাক।
তো আমরা হচ্ছে সাদা পাথরের যে ঘাট, ওই ঘাটে আমরা ওখান থেকে নৌকা নিয়ে বের হয়ে আসলাম হচ্ছে দয়ার বাজার নামে একটা জায়গাতে। কেন আসলাম তার কারণ হচ্ছে এখান থেকে বাইক রেন্ট করে Utmachora ঝর্ণা দেখতে পাওয়া যায় এবং এখান থেকে আমাদের ইচ্ছা হচ্ছে আজকে Utmachora ঝর্ণা দেখে বিছানাকান্দি যাওয়ার। তো আমাদের খরচ সম্পর্কে আমি ভিডিওতে আপনাকে একদম লাস্টে আপডেটটা জানাই দিব। খরচ খুব বেশি ছিল না, প্রথমে বাস ভাড়া আসি, এরপরে নৌকা ভাড়া করছি 800 টাকা দিয়ে। এবং যেহেতু আমরা এই ঘাটে আসছি, তো এই ঘাটে আসার কারণে আমাদের যে মাঝি ছিলেন ওনাকে আমাদের 200 টাকা এক্সট্রা দেওয়া হয়েছে। তার মানে টোটাল 1080 টাকার মধ্যে অলরেডি সাদা পাথর ঘোরা কমপ্লিট। এখন দেখতে হবে কি কোন ওয়েতে Utmachora ঝর্ণা এবং ওই বিছানাকান্দি ওই দুইটা ঘুরে দেখা যায় আর কি। তো দেখা যাক, সামনের দিকে যাচ্ছি। আপনারা ওই যে ওই ঘাটটাতে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে ওনারা বলে দিবে যে রাস্তা কোন দিক। তো রাস্তা ধরে আপনারা আগাবেন, এগাই সামনে একটু গেলেই তারপর ওই যে বাইকার ভাড়া পাওয়া যায় আর কি, রেন্ট বা সিএনজিও পাওয়া যায়। তো আমরা ওইদিকেই যাচ্ছি। এই ঘাটে এদিকে আবার হচ্ছে ছোটো বাজার মতো আছে, দুপাশে বিভিন্ন দোকানপাট। জাস্ট অল্প একটু রাস্তা, মানে 2 থেকে 3 মিনিটের রাস্তা পায়ে হাঁটার পর একটা জিনিস দেখে খুব লোভ লাগতেছে, সেটা হচ্ছে সিঙ্গারা গরম গরম। আমরা যদি একটু বাইকে রেন্ট করতে পারি তাহলে এখানে এসে খেয়ে যেতে পারবো।
মাথাপিছু মাত্র 50 টাকা দিয়ে শুরু হচ্ছে আমাদের প্রথম 5 কিলোমিটারের যাত্রা।
ক্যামেরায় আসছে কিনা জানি না, আসার কথা। ঠিক এই বরাবর একটা ঝর্ণা, মেঘালয় পাহাড়ের ঝর্ণা। আর look at this the scenery. আমরা কিন্তু ওই বাজারটা থেকে হচ্ছে অটো নিয়েছি, অটো নিয়ে যাবো Utmachora ঝর্ণা কোনটাকে। তো গ্রামের পাহাড়ি রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর দেখ, যাওয়ার সময় এরকম একটা ভিউ, আসলে এরকম একটা ভিউ পাওয়া মানে হচ্ছে লাকের ব্যাপার। আর খুব সুন্দর একটা গ্রাম সামনে, এই ক্যানালের দিক দিয়ে আমরা যাচ্ছি, এই যে রাস্তাটা। আর এদিকে একটা ক্যানাল আছে, আপনাদেরকে একটু ক্যানালটা দেখাই ফেলি। মানে আমরা কেন এভাবে লো বাজেটের ট্যুর করতেছিলাম ওইভাবে না করে, তার একটা বড় রিজন হচ্ছে আমরা যেখানে খুশি থামবো, যেখানে খুশি নামবো, নেমে ছবি তুলবো, ভিডিও করবো। এই যে এটা হচ্ছে ক্যানাল, আর এই ক্যানালটা এদিকে এভাবে ঘুরে গেছে। মাশাআল্লাহ, সিলেট এত বেশি ডিফারেন্ট, এটা বৈচিত্র্যপূর্ণ সিরিয়াসলি। আর এটা হচ্ছে রাস্তা। সো এই জন্যই আসলে আমাদের প্ল্যানটা করা যে আমরা খুব লোকালভাবে যাব। মামার সাথে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, অটোওয়ালা মামা। সব মিলাই খুব দারুণ। আর আমি কিন্তু বাজেটটা পরে বলে দিব আপনাদেরকে।
ভোলাগঞ্জ থেকে প্রায় 15 কিলোমিটার রাস্তা মিলেছে কোম্পানিগঞ্জে। এই 15 কিলোমিটার রাস্তাই আমাদের আজকের গন্তব্য। যাব স্থানীয়দের বাইক এবং অটো রিক্সার সহায়তায়। পাহাড় আর সমতলের রাস্তার সাথে যোগ হবে ভারতের সীমান্তবর্তী বর্ডার। দেখা মিলবে তিন বিস্ময় Utmachora, turung chora এবং বিছানাকান্দি।
তো আমরা এখন Utmachora ঝর্ণার দিকে হাঁটতেছি এবং ওই বাজারটা থেকে এখানে যে অটোটা ছিল, অটোটা করে হচ্ছে আমরা রওনা দিছিলাম। এবং যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আপনাদেরকে রাস্তাটা একটু দেখাই। এটাই হচ্ছে রাস্তা, সামনে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে আবারও, এবং এখান থেকে আরও স্পষ্ট দেখা যাচ্ছে সামনে একদম বেড়া, সেই বেড়া যে ইন্ডিয়ার যে রাস্তা ওইটা পর্যন্ত দেখা যাচ্ছে। গ্রামগুলো এত সুন্দর, মানে বাংলাদেশের সব থেকে সুন্দর অঞ্চলগুলো আমার দেখা বাকি ছিল মনে হয়। আলহামদুলিল্লাহ সেগুলোও দেখে ফেলতেছি। পাহাড় থেকে আসা ঝর্ণা হয়ে আসা নদী, সেই নদীটা তো বেসিক্যালি ওই ঝর্ণারই মূলত পানি। এই যে এই নদীটা বয়ে গেছে এবং নদীর পাড়ে মানুষ টুকটাক কাজ করতেছে, গোসল করতেছে, কেউ কেউ গবাদি পশুকে গোসল করাচ্ছে, খাওয়াইতে নিয়ে আসছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে একটা মাটির ঘর আছে, সুন্দর অনেক। এই গ্রামগুলো এত ভালো, এত সুন্দর, যারা এই গ্রামে থাকে তারা নিঃসন্দেহে অনেক লাকি, অনেক শান্তিতে থাকে নেচারের দিক থেকে প্লাস সব সাইড থেকে। শহর জীবনের ওই কমপ্লিসিটি, ওই কম্পিটিশান এবং ওই ধরনের নানা ধরনের দায়িত্ব থেকে তারা অনেকটাই বেটার লাইফ লিড করে আমার কাছে মনে হয়। বাই the way একটু টায়ার্ড লাগতেছে, পানি খাওয়া দরকার। মানে গরম আছে কিন্তু, বাট ওরকম বেশি গরম নাই, কারণ এত সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছে। আমরা যেখানেই যাচ্ছি সব জায়গাতে খুব ঠান্ডা একটা বাতাস ছিল। এটা যে কত বড় ব্লেজিংস, গ্রামটা বেশ সুন্দর এবং ডিফারেন্ট। ঠিক এই দিক দিয়ে হেঁটে আসার সময় কেন জানি খুব শান্তি শান্তি লাগছে, মানে জায়গাটা হঠাৎ করে খুব ঝোপঝাড়ের মতো অন্ধকার এবং খুব ভালো লাগতেছে হাঁটতে। পুরো পাথুরে রাস্তা কিন্তু এইদিকে। দেখা যাক সামনে কি অপেক্ষা করে, কেমন লাগে। খুব চমৎকার কোনো দৃশ্য আমরা আবার দেখতে যাচ্ছি। পাহাড়ের গ্রামের রাস্তার মধ্যে দিয়ে আবার নামছি, সামনে আবার ছোট্ট ছোট্ট দুইটা ঘর বাড়ি আছে, গ্রাম আছে। আর এই যে এদিকে হচ্ছে পাথর, অনেক অনেক পাথর এদিকে, ছোট্ট ছোট্ট ঝিরিপথ আছে এদিকে। মাশাআল্লাহ এত সুন্দর ল্যান্ডস্কেপ। সিলেটকে বলা হয় যে natural landscape best in Bangladesh. এটা কেন বলা হইতো এটা আজকে আসলে বুঝতে পারতেছি। আমার কাছে মনে হতো যে এটা বলার কারণ হচ্ছে সিলেটে অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে, সবুজ অনেক পাহাড় আছে, এই জন্য এটা বলা হইতো। বাট নেচার ল্যান্ডস্কেপ আসলে কেন বলা হয় এটা এখন এই যে বুঝতে পারতেছি এই গ্রামটা পাস হওয়ার সময়। এদিকে প্রচুর পাথর, পুরো পাথরের রাজ্য মনে হচ্ছে। এটা মজার ব্যাপার কি জানেন, এদিকে আমরা ছাড়া আর কোনো পর্যটক নাই, শুধুমাত্র আমরা চারজনই আসছি। এটা একটা খুব মজার। আসলে যে কোনো পর্যটন এরিয়াতে বা যে কোনো জায়গায় যত বেশি ভিড় কম হয় কেন জানি শান্তি শান্তি লাগে বেশি, ওটাই ভালো লাগে। আমরা কিন্তু আস্তে আস্তে মেঘালয়ের পাহাড়ের কাছেই যাচ্ছি। আবারও একটা সুন্দর ঝিরিপথ, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, আর কতক্ষণ সময় লাগবে জানি না, টায়ার্ড লাগতেছে, এবার পানি খাওয়া দরকার আসলে। এই জায়গাটা একটু সুন্দর, ছায়া আছে, রোদ কম, ভালো লাগতেছে। আচ্ছা এখানে একটা দোকান আছে, আমি এখনো পুরোপুরি পৌঁছাই নাই, আপনারা বিস্কিট টিস্কিট খাইতে পারবেন নাকি? আমরা এখানকার একটা চায়ের দোকানে থামছিলাম, প্রচণ্ড গরম ছিল, মানে ঘেমে গেছিলাম আর কি, টায়ার্ড হয়ে গেছিলাম। তো একটু রেস্ট নেওয়ার জন্য চা খাইছি, তারপর চা খাওয়ার পর আবার বের হলাম, হয়ে এখন সামনের দিকে যাই। কি এটা কেমন জায়গাটা? I think এই জায়গাটা খুব চমৎকার হওয়ার কথা, জায়গাটা শুনছি অনেক।
জায়গাটা কিন্তু চমৎকার, সবাই গোসল করতেছে। চলেন আবারও সামনে যেয়ে দেখি কেমন লাগে। আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই কীরকম, আমরা কোন পথ দিয়ে আসলাম। এই যে দিক দিয়ে পাথর দিয়ে বয়ে, এই যেখানে একটা ইন্ডিয়ান ব্রিজ আছে, ওখানে কাঁটাতারের বেড়া, ওইদিকে হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে একটা ব্রিজ এবং এখানে হচ্ছে ঝর্ণার পানি বয়ে গেছে। এই রাস্তা দিয়ে আসছি কোনা দিয়ে, খুবই রিস্কি। আর পানিটা দেখেন কি সুন্দর। আর আপনাদের একটু দেখালাম দৃশ্যটা কেমন। আমি একটা জিনিস ভুল বলছিলাম, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলছিলাম হচ্ছে Utmachora ঝর্ণা বলছিলাম, বাট not Utmachora ঝর্ণা, এটার নাম হচ্ছে Utmachora. ছড়া মানে হচ্ছে পাহাড়ি নদী বা যে ঝর্ণা, যে ঝিরিপথটা বেয়ে যে একটা নদী তৈরি করে ওটাকে বলা হয় হচ্ছে ছড়া। আর এটার নাম হচ্ছে উৎমা। তো আমি সরি, আসলে আমি বুঝতে পারি নাই, আমাকে যে বলতেছিল বারবার সে বলতেছে যে Utmachora ঝর্ণা, Utmachora ঝর্ণা, কিন্তু আমি কখনোই Utmachora ঝর্ণা শুনি নাই, কনফিউজ ছিলাম আসলে, সরি ইনফরমেশনটার জন্য। এটার নাম হচ্ছে Utmachora. আমাদের এরপর যাওয়ার কথা হচ্ছে তুরংছড়াতে এখন যাব, এবং আমরা আরেকটা প্লেসেও যাবো আজকে কভার করবো ইনশাল্লাহ, সেটা হচ্ছে বিছনাকান্দি। তো বেলা একদম শেষের দিকে পড়ে গেছে, টাইম খুব শর্ট, তাহলে আমার মনে হয় এখনই আমাদের উঠে যাওয়া উচিত। টু বি ভেরি অনেস্ট, সাদা পাথরে আমরা অনেক লম্বা সময় ছিলাম, এখানে আসছি অনেক শর্ট সময়ে, তারপরেও যাইতে ইচ্ছা করতেছে না। পানিটা এতটা ঠান্ডা, পায়ে লাগার সাথে সাথে মানে মনে হচ্ছে আমি একটা অন্যরকম জগতে চলে আসছি। যাই হোক, কিছু করার নাই, এখন বের হয়ে যেতে হবে আর কি।
এবার শুরু হলো আরেক যাত্রা, সম্পূর্ণ আলাদা। ভারতের সীমান্তের সবচেয়ে কাছে আমরা। সীমান্ত ঘেঁষে গ্রামগুলো আর পাহাড়গুলো দেখে বরাবরের মতো বিস্ময় জাগছে। প্রকৃতির নীল সবুজ রূপ তখন আমাদের কাছে সেরা বিস্ময় হয়ে ধরা দিচ্ছে। বাইক ছুটে চলছে তার তীব্র গতিতে, যেন সমস্ত অজানা নিয়ম ভাঙার দিন। রাস্তার ভয়ঙ্কর সব অ্যাডভেঞ্চারাস আর উত্তেজনাকে আমাদের এই যাত্রাকে দিচ্ছিল বাড়তি আনন্দ। দেখা মিলল বহু পুরনো এক সেতুর, যার জীবনায়ু শেষ। তবে এসব কে ভাবছে? আমরা ছুটছি সব বিস্ময়কে পেছনে ফেলে। Utmachora আর টুরংছড়ার এই যাত্রা ছিল বিস্ময়কর। সিলেট কতটা সুন্দর তা হয়তো দেখতেই পাচ্ছেন। বলে রাখি, যারা ট্রেকিং করতে ভালোবাসেন অক্টোবরের পর থেকে এই রাস্তাকেই বেছে নিতে পারেন। একদিনের এই ট্র্যাক হবে আপনার দেখা অন্যতম সুন্দর এবং রহস্যময় একটা যাত্রা।
তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে টুরুং ছড়াতে। এটাই হচ্ছে সেই তুরং ছড়া। এটা আসলে এটাও বেশ সুন্দর। আসলে রোদ পড়ে গেছে তো, তাই একটু অন্ধকার লাগতেছে, একটু মেঘলা ওয়েদার থাকলে যেমন লাগে ওরকম লাগছে, বা যদিও মেঘ না, আকাশ পরিষ্কার। এইটা হচ্ছে তুরং ছড়া। আগে পাটা একটু ধুবো, দেখবো পানিটা কিরকম। পানি অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানি। একটা শান্তি এসব জায়গায় পা দিয়ে ঝর্ণার পানিতে একটা অন্য রকম ফিল পাওয়া যায়, পুরো অন্যরকম। আর এই যে ঝর্ণার পানি, মনে হচ্ছে আবার একটা ঝাঁপ দিয়ে গোসল করে ফেলে। তো এক্সপ্লোরেশনের আসলে বেস্ট মজাটা কিন্তু এটাই। আপনি এই যে বিভিন্ন পাহাড়ি আঁকাবাঁকা পথ আপনাদেরকে দেখালাম ভিডিওতে, আমরা কত কষ্ট করে আসছি, একটু রিস্কিও ছিল। তো এইসব রিস্কে এক পাশে ফেলায় আমরা যে আসলাম, এটার মজাটাই আসলে অন্যরকম, কমপ্লিটলি ডিফারেন্ট। আর এই যে এখানে ওরকম কালো পাথর, এর উপর দিয়ে আমরা হাঁটতেছি হেঁটে, এই যে, সো এটা হচ্ছে বেস্ট মজা। যাই হোক, জায়গাগুলো এত সুন্দর। And look at the colour of the water, পানির রঙগুলো একবার দেখেন, মানে কালচে একটা রং। দেখে মনে হতে পারে পানিগুলো আসলে কালচে দূষিত পানি, বাট না, এগুলো কিন্তু ঝর্ণার একদম ফ্রেশ পানি। এবং এত পরিমাণে ঠান্ডা পানিগুলা চিন্তার বাইরে, মানে একটু পানিতে আপনার পা দিলে শীত লাগবে এরকম ঠান্ডা, বরফ শীতল পানি। ও মাই গড, কি চমৎকার দেখছেন ঝিরিটা, এত বড় বড় পাথরে যাওয়াই টাফ, ব্যালেন্স রাখা। আর এদিকে হচ্ছে বেড়া দেওয়া আছে। আমাদের জয় হচ্ছে আসার সময় পাথর ভেঙে ফেলছে বাড়ি দিয়ে, পায়ে লাগছে, ব্যথা পাইছো? আরে সাবধানে। সো আপনারাও সাবধানে আসবেন। এই যে পাথর, আঁকাবাঁকা পাথর, এইটা এখানে একটু যদি ইমব্যালেন্স আপনার হয় তাহলে কিন্তু পায়ে এটা সিভিয়ার ইনজুর হতে পারে। আমার একটু মচকা লাগছে হালকা, বাট আমি এখনো বুঝতেছি না, হোটেলে না গেলে বুঝবো না। এত এত মানে এত শক্ত শক্ত সব পাথর, বড় বড় পাথর, ইমব্যালেন্স হওয়ার চান্স আসলেই অনেক বেশি। ইয়ার বর্ডার মেঘালয়ের ওই যে উপরে কিন্তু তার কাটার বেড়া দেওয়া আছে, একদম মানে পাহাড়ের উপরেও ওরা হচ্ছে বেড়া দিছে। মানে কি একটা অবস্থা চিন্তা করেন, পুরো সবুজ পাহাড়, পানির কালার একদম নীল। Okay, bad news and guess what, আমাদেরকে এখন এই ছড়াটা পাড়ি দিতে হবে, পাড়ি দিয়ে ওই পাড়ে যাইতে হবে, তারপর বাইক নিয়ে আমরা যেতে পারবো হচ্ছে Bichnakandi. তো আমার মনে হয় এখানে হাঁটু পানি সম্ভবত নাই, but this is very new experience. ভালো লাগতেছে পানির মধ্যে এরকম করে হাঁটতে। তো এরকম ঠান্ডা পানিতে একটু হাঁটাই যায়, না হয় ভিজলাম কি আর হবে। পানির অনেক স্রোত, এই দেখেন কোন পর্যন্ত উঠে গেছে পানি, হাঁটু পর্যন্ত একদম পুরো প্যান্ট ভিজে গেছে, পুরো প্যান্ট না মানে প্যান্টের বড় অংশ। তারপরেও আমরা যাই, ভাল লাগতেছে, একটা নিউ এক্সপেরিয়েন্স। মানে এইরকম একটা পাহাড় যেখান থেকে ঝর্ণার পানি ঝিরিপথ হয়ে আসে এবং এরকম একটা ছড়া পার হইতে এরকম এক্সপেরিয়েন্সই তো লাইফে দরকার, রাইট? আর এদিকে হচ্ছে সূর্য, আর এই যে আমাদের দুইটা বাইক পার হচ্ছে, টোটাল চারজন মানুষ আমরা যাইতেছি। কমপ্লিটলি একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স আলহামদুলিল্লাহ। একটু সেফলি যাইতে হবে আর কি, because নিচে প্রচুর পাথর যেগুলোর সাইজ অনেক ভিন্ন, সো পায়ের ব্যালেন্সটা অনেক ইম্পর্টেন্ট। অলমোস্ট হাফ রাস্তা চলে আসছি পাশ দিয়ে। এদিকে কিন্তু স্রোত অনেক বেশি আছে, আমি একটু ক্যামেরাটা অফ করব, কারণ ক্যামেরা থাকলে আমি ব্যালেন্স করতে পারবো না কোনো রকমভাবেই।
ভাই আছে আছে।
সরি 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 সরি, এই যে পুরো হাঁটু পানি, আমি ক্যামেরাটা মনে হয় অফ করলে ভালো হবে এখন। আর দেখেন কি পরিমাণ স্রোত, ওফ, এইটা পার হয়ে যাওয়াটা স্রোত দেখে মনে হচ্ছে না, ভিডিও দেখে মনে হবে না যে কতখানি স্রোত, বাট স্রোত কিন্তু অনেক বেশি। এই যে ও কমপ্লিটলি আলাদা একটা ব্যাপার। এখানে পার হওয়ার টেকনিক হচ্ছে আপনি এক পা যখন ফেলাবেন পাথরের উপর রাখবেন, সেই পাথরটা ব্যালেন্স রাখবেন যে সেই পাথরটা নড়তেছে কিনা, তারপর আরেকটা পা তুলবেন, এইভাবে ব্যালেন্স করে। তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে শিওর পড়বেন এবং স্রোতের টানে একটু ভাসবেন অল্প কিছু সময় রাস্তা এবং পাথরে বাড়ি খাবেন। যাই হোক, পৌঁছায় গেছি আলহামদুলিল্লাহ। এবার যাই, দ্রুত বাইকে উঠতে হবে, সূর্য আলো না পাইলে বিছনাকান্দির ভিউ মিস হবে। আমরা এখান থেকে আসার পর এই যেরকম একটা দৃশ্য দেখে না আটকায় গেছি, বিছনাকান্দি যাবো নাকি যাবো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম দৃশ্য দেখবো, আমরা আসলে টোটালি কমপ্লিটলি স্পিচলেস হয়ে গেছি। কি সুন্দর একটা জিনিস দেখেন, সূর্যাস্ত যাবে এদিকে, বাইক এখানে এসে থেমে গেছে because নৌকা করে পার হতে হবে। বিছনাকান্দি যাইতে হলে এই রাস্তাটা পার হয়ে ওই সাইডে যেতে হবে, তাহলে বিছনাকান্দি যাওয়া যাবে, কারণ বিছনাকান্দি মূলত পড়তেছে এই সাইডে। আর এদিকে হচ্ছে ভিউ দেখেন, আল্লাহ এত দারুণ একটা ভিউ। আর এদিকে ঘাটটা পার হইতে হবে, আমরা দাম দর করতেছি, দেখা যাক কি হয়। আমরা এখন নৌকা নিব, এখানে একটা নৌকা আছে কিছু, এই যে ছোট্ট ছোট্ট নৌকা আছে, এই নৌকাগুলো নিয়ে আমাদের মূলত পার হয়ে যাইতে হবে আসলে ওই পাশে, কারণ আগে পানি ছিল না, হঠাৎ করে পানি বেড়ে গেছে, যেহেতু বর্ষাকাল বুঝতেই পারতেছেন যে পাহাড় থেকে পানি আসে, সো এটা হঠাৎ করে পানি বেড়ে যেতে পারে, পানি বেড়ে গেছে। এখন এই নৌকা নিয়ে এইভাবে ঘুরে যাইতে হবে ওইখানে। ওই পাশে যে ওই পাশ থেকে দুইটা বাইক অলরেডি যারা আছে ওদের সাথে কথা বললাম এখান থেকে চিল্লায় চিল্লায়, ওরা 100 টাকা করে নিবে বলছে এবং নামাই দিবে বিছনাকান্দি। ওই বাইকে করে আমরা যাবো আবার Bichanakandi. So it's completely different একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আপনাদের কাছে মনে হতে পারে যে এত ঝামেলা করতেছে, বাট গ্রামের জীবন, গ্রামের রাস্তা দিয়ে এই এক্সপিরিয়েন্সটা ডাউন হয়েছে।
এরকম একটা পরিবেশ ছেড়ে আসলে কার ইচ্ছা করে চলে যাইতে। মাত্র 10 মিনিটের সবচেয়ে মন খারাপের একটা নৌকা পাড়ি দিলাম আমার দেখা। জমা হলো এক অদ্ভুত সুন্দর স্মৃতি। পরবর্তী স্পট বিছানাকান্দি, যেন হাতছানি দিয়ে ডাকছে আমাদের।
তো ফাইনালি অনেক কষ্ট করার পর বিছনাকান্দি চলে আসলাম। আপনাদেরকে আকাশ দেখাবো না বিছনাকান্দির সৌন্দর্য দেখাবো না মেঘালয়ের পাহাড় দেখাবো, আমি আসলে কনফিউজড। জায়গাটা এত সুন্দর। যাই হোক, তারপর আপনাদেরকে দেখাই। যেহেতু অনেক কষ্ট করে আসলাম এবং সত্যি কথা বলতে আমরা দুইবার বাইক চেঞ্জ করছি, দুইটা ছেলে ছিল স্থানীয়, ওরা অনেক কষ্ট করছে। আমি এই জন্য ওদের কথাটা বলতে চাই ভিডিওর মধ্যে, ওরা হয়তো আবার দেখতে পারবে না, বাট তারপর আমার বলা উচিত। অনেক মানে গ্রামের মধ্যে রাস্তা ছিল তো, রাস্তাগুলো ছিল অনেক মানে বাজে বলবো না, এটা ছিল আসলে গ্রামের রাস্তা যেমন হয়, পিচের রাস্তা নাই, মাটির রাস্তা, প্রচুর পানি জমা ছিল, রিস্ক ছিল প্রচুর, বাট ফাইনালি আসতে পারলাম বিছনাকান্দি। সো একদম না আসার থেকে অল্প সময়ে আসাটা বেটার, আমি এই আফসোস করতেই চাই না। বরাবরের মতো সিলেটের পুরো অঞ্চলটাই মেঘালয়ের পাহাড় বেষ্টিত বা মেঘালয় বেষ্টিত, যেই নদীটা মারাত্মক রকম সুন্দর। অ্যান্ড লুক অ্যাট this, এদিকের স্কাই, আকাশটা মাশাআল্লাহ, সত্যি আসলে কষ্ট সার্থক। এই সানসেট টাইমে আসলে বিছনাকান্দি একটা অন্যরকম রূপ দেখতে পাওয়া যায়, যেটা আমরা দেখতে পাচ্ছি।
এই পাথরগুলো কি চমৎকার সুন্দর লাগে, ও মাই গড, অসাধারণ। Bichanakandi আসলেই অসাধারণ একটা জায়গা। কিছু ঠিক আছে, বাট আবারও বলি, আপনারা যখন এই পাথরের উপর দিয়ে হাঁটবেন একটু সাবধানে হাঁটবেন। এটা খুব বেশি রিস্কি ব্যাপারটা এরকম না, পাথর আসলে শক্ত জিনিস তো, তো আপনারা একটু সাবধান থাকবেন যেন আপনাদের পায়ে মোচড় না লাগে কোনোভাবে। কারণ এরকম একটা জায়গায় আসার পর যদি ইনজিওর্ড হন, ডেফিনেটলি আপনাদের আরও অনেক প্ল্যান থাকবে সিলেটের, তো সেইগুলো আপনার জন্য হ্যাম্পার্ড হয়ে যাবে। এই ঠান্ডা পানির মধ্যে পা দিয়ে যেতেই ভালো লাগতেছে প্রচণ্ড, মানে এত অসাধারণ কেন জায়গাটা, মনে হচ্ছে যে পুরোটা একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো। তো এদিকে একটা ছোট্ট টিলার মতো আছে, আর এই যে এদিকে তো মেঘালয়ের পাহাড় আছে, এই যে একটা ঝর্ণা আছে একদমই বড় বড়, এটা আমার ক্যামেরাতে আসবে না। পানির মধ্যে পুরো প্যান্ট ভেজাই ফেলছি, বাট এত সুন্দর লাগতেছে ঠান্ডা পানিতে। এবার একটু মেঘের দৃশ্যগুলো দেখেন, কি দারুণ, মানে অদ্ভুত রকম সুন্দর যদি কিছু থাকে সেটা হচ্ছে এটা। মানে প্রকৃতি আপনার কাছে এত সুন্দর করে ধরা দেবে, এটা আসলে আপনার কল্পনার বাইরে থাকার কথা। তো আমি আজকের এই ভিডিও লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা সবাই কম বেশি আসলে ব্যস্ত থাকি, আমাদের নানা ধরনের কাজ থাকে, অ্যাক্টিভিটি থাকে, বাট তারপরও আমাদের সবার উচিত যে আমাদের প্রতিনিয়ত এই লাইফটার পরেও একটু সময় আমাদের নিজেদের জন্য আসলে বের করে ফেলা, তো নিজেকে সময় দেওয়া। তো অবশ্যই ঘুরতে বের হবেন, যখনই সময় পাবেন একটু নিজেকে সময় দেন। জীবনে অনেক টাকা পয়সা ইনকাম করার সুযোগ আসবে, অনেক ইনকাম করতে পারবেনও, বাট তারপরও নিজেকে একটু সময় দেন, এটা অনেক ইম্পর্টেন্ট। এটাও ঠিক যে ঘুরতে টাকা লাগে, ডেফিনেটলি কোথাও যাইতে টাকা পয়সা লাগে, এটা লাগে না আমি বলবো না। আপনি যদি অ্যাকচুয়ালি ঘুরতেই চান, আপনি যদি মনে করেন আপনি নিজেকে সময় দিবেন, বের করবেন, এটা কম টাকার মধ্যেও সম্ভব। আমরা যখন এই ট্যুরটা করি, আমরা এক্স্যাক্টলি একটা বাজেট ট্যুর করবো বলে ভেবেছিলাম, যেন আসলে কম টাকার মধ্যেও যে ঘোরা যায়। আমার উদ্দেশ্য ছিল এইটাই আসলে আপনাদেরকে জানানো। সো চাইলে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা একটা গাড়ি ভাড়া করে আসা যেত বা সিএনজি নিয়েও আসা যেত, বাট আমরা কি করছি, আমাদের মতো করে কম টাকার মধ্যে এক্সপ্লোর করার চেষ্টা করছি। এটার একটাই কারণ, এটা আমাদের জন্য বাজেট ফ্রেন্ডলি, এবং এটা করার পর করতে যেয়ে আমরা এটা লাস্ট মোমেন্টে বুঝতে পারলাম যে এই বাজেট ট্যুর করতে যেয়ে আমরা যে লাইফ এক্সপিরিয়েন্সগুলো আসলে আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করতে পেরেছি, সেটা আসলে ওরকমভাবে সিএনজি ভাড়া করে বা গাড়ি ভাড়া করলে পেতাম না। হ্যাঁ, ডেফিনেটলি ফ্যামিলি আসলে এই সুযোগটা হয় না, এটাও ঠিক, বাট যাদের ফ্যামিলি নাই, এই ধরনের বাইন্ডিংস নাই, যারা ব্যাচেলর আছেন, এক্সপ্লোর করতে ভালোবাসেন, তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন। সো আমাদের এটাই হচ্ছে কথা যে লাইফে অনেক কিছু থাকবে, অনেক এক্সপিরিয়েন্স, অনেক দায়িত্ব, রেসপন্সিবিলিটি থাকবে, বাট তারপরেও নিজেকে সময় দেন, ঘুরতে আসেন। ঘোরাটা ইম্পর্টেন্ট। ঘুরতে যাওয়া মানে আপনি আপনার নিজেকেই সময় দিচ্ছেন। আপনি আগামীকাল ঘুরবেন বা আরেকটু টাকা জমায়ে ঘুরবেন বা আর কয়েকদিন পরে ঘুরবেন, আপনি এটা মনে করতেই পারেন, বাট অ্যাকচুয়ালি কিন্তু আমাদের কাছে সময় নাই। তো এটা আমরা কেউ জানি না, যেখানে মৃত্যুটাই আনসার্টেন, সেখানে আসলে আমরা কালকে কি হবে, কালকেও কি করতে পারবো, এইটা আসলে মনে করার কোনো কারণ নাই।
তো আমি এটুকুই বলবো যে আপনারা ঘুরতে আসেন, ঘুরতে বের হন, এটা আপনার জন্য ভীষণ দরকার। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার খুব ভালো একটা সময় গেল এই ভিডিওতে, এই ভ্লগে। আশা করি আপনাদেরও এই ভিডিওটা অনেক ভালো লাগছে এবং এক্সপিরিয়েন্সগুলো আপনারা অনেক ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আপনাদের এক্সপিরিয়েন্সগুলো কেমন লাগলো ভিডিওটা আমাকে জানায়েন, আর ভালো লাগলে আপনারা কমেন্ট করতে পারেন, আর চ্যানেলটা সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইবও করতে পারেন। দেখা হবে সিলেট নিয়ে নেক্সট আরেকটা পর্বে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।